মেয়েদের যোনির ভেতরে মোট কয়টি ফুটো থাকে? ভ্যাজাইনা মূলত হল স্ত্রীর যৌনাঙ্গ, যা জরায়ু থেকে স্ত্রীর দেহের বাইরের অংশ পর্যন্ত বিস্তৃত একটি ফাইব্রোমাসকুলার নলাকার অংশ। মানুষ ছাড়াও অমরাবিশিষ্ট মেরুদণ্ডী ও মার্সুপিয়াল প্রাণীতে, যেমন ক্যাঙ্গারু অথবা স্ত্রী পাখি, মনোট্রিম ও কিছু সরীসৃপের কঙ্কালে যোনি পরিদৃষ্ট হয়। স্ত্রী কীটপতঙ্গ ও অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীরও যোনি আছে, যা মূলত ওভিডাক্টের শেষ প্রান্ত। মানুষের যোনি। মানুষের ভ্যাজাইনা সার্ভিক্স থেকে ভালভা পর্যন্ত বিস্তৃত একটি নমনীয় ও মাংসল নালী। শরীর ভেদে পার্থক্য হলেও সাধারণত একটি অনুত্তেজিত যোনির দৈর্ঘ্য সামনের দিকে 6 থেকে 6.5 সেন্টিমিটার এবং পিছন দিক থেকে 9 সেন্টিমিটার। যৌন উত্তেজনার সময় যোনির দৈর্ঘ্য ও প্রস্থ উভয় দিকেই বৃদ্ধি পায়। এই নমনীয়তার ফলেই এটি যৌন মিলন ও সন্তান জন্মদানের সময় সম্প্রসারিত হয়। যোনি সুপারফিকাল ভালভা ও জরায়ুর গভীরের সার্ভিক্সকে সংযুক্ত করে। মানুষের ভালভা যোনির প্রবেশদ্বার দেখা যাচ্ছে। যদি একজন মহিলা সোজা হয়ে দাঁড়ান, তবে যোনির শেষ প্রান্ত সামনে পেছনে জরায়ুর সাথে 45 ডিগ্রির বেশি কোণ উৎপন্ন করে। যোনির শেষ প্রান্তটি ভালভার একটি কডাল প্রান্ত। এটি মূত্রনালীর পেছনে অবস্থিত। ভ্যাজাইনার উপরের এক চতুর্থাংশ রেক্টোউটেরিন পাউচ দ্বারা মলাদ্বার থেকে পৃথক। যোনির সদর অংশের নাম মন্স ভেনেরিস। ভালভার ভেতরের দিক সহ যোনির রং হালকা গোলাপি এবং এটি মেরুদণ্ডী প্রাণীতে সবচেয়ে বেশি মিউকাস ঝিল্লি বিশিষ্ট অভ্যন্তরীণ অঙ্গ। যোনির বাকি 3/4 অঞ্চল উঁচু নিচু অংশের দ্বারা সৃষ্ট ভাঁজে পরিপূর্ণ। এই ভাঁজকে রুগী বলে। যোনির পিচ্ছিলতা বার্থোলিনের গ্রন্থি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি যোনির প্রবেশ মুখে এবং সার্ভিক্সের কাছে অবস্থিত একটি গ্রন্থি। যৌন মিলনের সময় প্রয়োজনীয় পিচ্ছিলকারক তরল ক্ষরিত করার মাধ্যমে এটি লিঙ্গ প্রবেশজনিত ঘর্ষণ হ্রাসে ভূমিকা রাখে। কোন রকম গ্রন্থির সম্পৃক্ততা না থাকলেও যোনির দেয়ালে আর্দ্রতা ছড়ায়। প্রতি মাসে ডিম্বক্ষরণের সময় সার্ভিক্সের মিউকাস গ্রন্থিগুলো বিভিন্ন রকম মিউকাস ক্ষরণ করে। এর ফলে যোনীয় নালীতে ক্ষারধর্মী অনুকূল পরিবেশ তৈরি হয় এবং এটি যৌন মিলনের মাধ্যমে প্রবিষ্ট পুরুষের শুক্রাণু বেঁচে থাকার সম্ভাবনা।